সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, ঈদ পরবর্তী হাট। দেখছেন আজকে কিন্তু আমদানির সংখ্যা অনেক ভরপুর। আমরা যেখানে রয়েছি এখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, খামার উপযোগী, মানে যেগুলো দুই হাজার তেইশ সালে কুরবানি টার্গেট করে বিক্রি হচ্ছে, ভালো মানের বড় বড় সাইজের, সেই জায়গায় রয়েছি। এবং এখান থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আর জানিয়ে রাখি, আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। আজ চোদ্দই জুলাই, পনেরোই জুলাই দুই হাজার বাইশ। চলেন আমরা এখান থেকে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইজান কি অবস্থা বলেন তো, আজকে বাজারটা কেমন গেল, কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, এগুলোর পাটি একটু কম ভাই, বড় বড়
পাটি, বড় গরুর পাটি কম। আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চার পাটি আছে মোটামুটি।
ছোট বাচ্চার পাটি আছে,
তো এটা কত পর্যন্ত উঠছে ভাইয়া?
এটা দুইশো পর্যন্ত বলে।
এটাই দুইশো পর্যন্ত বলেছে, দুই লাখ পর্যন্ত বলেছে। দাঁত হয়েছে কি?
দাঁত হয় না ভাই,
দাঁত হয়নি। দুই লাখ অলরেডি উঠে গেছে। কেমন চাওয়া পাওয়া?
লাস্টে বিশ চাইছি,
দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশে যদি এটা নাই, এটা কুরবানি হতে কত টাকার মতো বিক্রি করা যাবে ভাই?
এটা ছয় লাখ পর্যন্ত হবে ভাই।
ছয় লাখ পর্যন্ত বিক্রি হতে পারে। এখন আনুমানিক গোস্ত কেমন হতে পারে?
এখন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন হবে কি? সাড়ে ছয় মনের মতো। এই যে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, মানে যদি এগুলো গোস্ত হিসাবে তো হবে না, আমরা জাস্ট একটা ধারণা নিচ্ছি আর কি।
ওটা দাঁড়িয়ে আছে না?
আর এটাও তো আপনাদের না?
হ্যাঁ, এটা
এটাও দেখি ভাই, একটু ভাই একটু সরেন তো, আমরা একটু দেখি। এটা এটা কি অবস্থা? এটা কত পর্যন্ত গিয়েছে?
এটা দেড়শো পর্যন্ত উঠছে,
দেড়শো পর্যন্ত উঠে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এটা কেমন বেচা বিক্রির রেট?
সত্তর ঠিক
সত্তর, মানে এক লাখ সত্তর, এক লাখ সত্তর। এই যে এইটা এক লাখ সত্তর। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এটাও তো আপনাদের না? এটা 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 কত পর্যন্ত বলছে ভাই?
হ্যাঁ, ওটা এটা নব্বই পর্যন্ত বলে,
নব্বই। আর এটা আপনি কত চাইলেন লাস্ট?
এটা লাস্ট ছিয়ানব্বই চেয়েছে।
ছিয়ানব্বই। নব্বই পর্যন্ত বলছে, লাস্ট চাইলেন ছিয়ানব্বই।
এখন একশো ভিডিও দেখ, এখন একশো ভিডিও দেখ।
এই যে এইটা, এইটা, এই যে এইটা, এগুলো তো তেইশ সালের জন্য। নব্বই আর ছিয়ানব্বই। আর এইটা চাচা, এটা এটা
দেখেন
কত কত চাচ্ছিলেন? নব্বই। এ দেখছেন, এটা নব্বই চাওয়া। কত বলেছে চাচা এখন পর্যন্ত?
পঁচাশি পর্যন্ত পায়,
পঁচাশি। কেমন ছিল চাওয়া পাওয়া?
আর অল্প কিছু হলে দিব।
আর অল্প কিছু, মানে পঁচাশি থেকে উপরে যেতে হবে, তাহলে কিন্তু এটা বিক্রি হবে। এই যে দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হবে তেইশ সালে কুরবানি হবে না?
হ্যাঁ, তেইশ সালে কোরবানি হবে।
হবে। তার পাশেরটা ওইটা, ওইটা এটা কত পর্যন্ত গিয়েছে?
ওরে বাপরে, এটাকে একটু সরানো যাবে না? দশ পর্যন্ত বলছে।
ভয় করছে, ভয়।
আচ্ছা আচ্ছা, আর এটা কেমন চাওয়া পাওয়া আপনার?
ওটা বিশ দাম চাচ্ছি।
লাস্ট চাইলেন বিশ, দশ পর্যন্ত গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঈদ পরবর্তী আজকে হাটে কেমন চলছে কেনা বেচা বলেন তো?
ভালো, কিন্তু বড় গরু নিচ্ছে না,
বড় গরু নিচ্ছে না, মানে ছোট গরুর আমদানি ও বেশি, দামও বেশি, আর কেনা বেচা হচ্ছে বেশি।
ছোট দামও বেশি, হ্যাঁ।
আচ্ছা, মানে আপনাদের এই বড় সাইজেরগুলো কম কেনা বেচা হচ্ছে না? তো এই দুটাও তো আপনাদের নাকি? কত বিক্রি হয়ে গেছে? কত তো হইলো? দুইশো সতেরো। আচ্ছা আচ্ছা, আমরা দেখি, আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন সাইজ। এই দুইটা দুই লাখ সতেরোতে বিক্রি হয়ে গেছে। এই যে এইটা এবং ওইটা দুই লাখ সতেরো। দেখি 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 একটু সরাও তো। দুই লাখ সতেরো, দুই লাখ সতেরো। কোথাকার পাটি নিছে? কুমিল্লা। দুই লাখ সতেরো। এই যে এই দুইটা দুই লাখ সতেরোতে বিক্রি হয়ে গেছে। তা আমরা একটু চলে যেতে চাই একটু সামনের দিকে, দেখাতে চাই আরো কিছু বড় বড় সাইজের ষাঁড় গরুর দাম। আর এইটা তো চাই, এটা এটা ওখানে একটা দাম দর চলছে,
একশো পাঁচ চাওয়া দাম।
একশো পাঁচ চাওয়া। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কত কত বলতেছে চাচা?
এটা দশ পর্যন্ত কয়,
দশ। আর উনি কত বললো? ওইটা বলে নাই, সে দাম দাম শুনতে আসছে।
উনি বলেনি।
ও আচ্ছা আচ্ছা, তো এটা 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 কত চাইলেন? বিশ। এটা কত বলেছে?
এটা দশ পর্যন্ত কয়।
দশ। কেমন লাস্ট টার্গেট? পনেরো। এই দেখছেন, এটা পনেরো পর্যন্ত যেতে হবে, তাহলে কিন্তু এটা বিক্রি করবে। এক লাখ পনেরো পর্যন্ত গেলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি, দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই কি অবস্থা, কত উঠলো ভাই?
দাম করে কয় ভাই?
দাম কয় না, একদম কম বলে।
হ্যাঁ,
কত বলছে ভাইয়া?
একটু গরু উঠি ভাই হাড়, বহুত গরু, বহুত।
এত গরু উঠছে, বহুত গরু। তো এটা কত পর্যন্ত বলছে?
নব্বই কয় ভাই, নব্বই।
নব্বই। আর বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা?
দশ হাজার হইলে বেশি।
দশ, এক লাখ দশ। নব্বই পর্যন্ত বলছে, এক লাখ দশ হলে বিক্রি করতে চাই।
পঁচিশ দাম মামা।
এই এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা।
চাচা এগুলো কার আপনার? এটা এটা কার আপনার ভাইয়া? কত কত বলে? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পনেরো পনেরো
একশো সতেরো। ও পনেরো। আচ্ছা আচ্ছা, দেখি চাচা একটু দেখি একটু দেখি। একশো পনেরো দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা সাইজ কালার দুইটাই কিন্তু বেশ সুন্দর, আপনারা একটু দেখে ধারণা নেন। কি অবস্থা ভাই, কাস্টমারে কেমন কি বলে?
একশো ষাট পর্যন্ত বলে,
চার পর্যন্ত গিয়েছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
ছয় সাত হলে দিতেন।
ছয় সাত হলে দিয়ে দিতেন। একশো ছয় সাত। এই দেখছেন এইটা এক লাখ ছয় সাত হলে বিক্রি করতে। আর এটা চাচা, এটা বিক্রির দাম কত? আচ্ছা আচ্ছা, ধারণা দিতে পারছে না। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। দেখছি দুইটা, এই দুইটা তথ্য দিতে চাই। কার এগুলা আপনার?
হ্যাঁ
কত বললো দাম দুইটাই?
ভাই এক লাখ ষাট একষট্টি ষাট একষট্টি
এক লাখ ষাট একষট্টি বলে, ষাট একষট্টি বলে। আচ্ছা, এক লাখ ষাট একষট্টি। আর কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন? কত চাচ্ছেন লাস্ট?
সত্তর চাইছি, সত্তর।
সত্তর। এক লাখ সত্তর। এক লাখ ষাট পর্যন্ত বলছে, এক লাখ সত্তর পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। ভাই ঘামে টামে তো এক একার অবস্থা, কেমন বলে দাম? পাটি নাই ভাই। কত? আশি বলতেছে। কত চাইলেন লাস্ট? এই দেখছেন, এটা উনি আসলে একুরেট হয়তো বা দিবে না, মন মানসিকতা ভালো নাই। আমরা চলে যাবো এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত বলছে দাম চাচা? আশি পঁচাশি নব্বই। এই যে দেখছেন এইটা আশি পঁচাশি নব্বই পর্যন্ত বলেছে। আমরা একটু দেখাই। আপনি কত চাইলেন লাস্ট? লাস্টে চাইলেন একশো, এক লাখ আশি পঁচাশি নব্বই পর্যন্ত বলছে, সর্বশেষ এক লাখ চাচ্ছে এটা। ভাই এটা হয়েছে কত হইলো ভাই?
এক লাখ দশ।
এক লাখ দশ। এই যে এক লাখ দশ এটা কিনে নিয়ে যাচ্ছে, দেখছি আমরা। কোথা থেকে আসছেন ভাই আপনারা?
আমরা আসছি ইয়ে থেকে রে ভাই, ওই বেলতলি।
বেলতলি। পুষবেন না বিক্রি করবেন?
ওই যে গরু আমার না।
ও আচ্ছা আচ্ছা, আপনার না ওটা, ঠিক আছে ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের আজকে আমবাড়ী হাট থেকে চাহিদা সম্পন্ন যেগুলো খামার উপযোগী সার, সেই সারগুলোর দাম আমরা জানিয়ে রাখি। প্রচুর, কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম ছিল, আমরা ঢুকতেই পারি নাই, যার ফলে কিন্তু আমরা একটু মাঝামাঝি সময় ঢুকেছি যেখানে একটু ফাঁকা হয়েছে। তো ভাই আজকে কতগুলো নিয়ে আসছিলেন বলেন তো?
পাঁচটা।
কয়টা বেচা বিক্রি হলো?
পাঁচটা, তিনটে বেচছি, এই দুইটা আছে।
কয়টা? তিনটা বিক্রি করছেন, আর এই দুইটা আছে। তাহলে ঈদ পরবর্তী হাট তুলনামূলকভাবে রেটটা কমলো নাকি বাড়লো বলেন তো?
রেট বাছুরের বাজার বেশি ভাই, পাঁচ হাজার।
বাছুরের বাজারটা বেশি, আর এইগুলার বাজারটা অতটা বেশি বাড়ে নাই?
না, এগুলো কমছে আরো।
আচ্ছা, একটু কমেইছে বলতেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।